নমস্কার, আজকে আমরা বৃষরাশির জানুয়ারি মাসের রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ জানুয়ারি মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি দু হাজার চব্বিশ শুরু হয়ে যাচ্ছে এবং প্রথমেই বলবো ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করি দু হাজার চব্বিশ যেন আপনার খুব ভালো কাটে। দু হাজার তেইশে আপনি অনেক কষ্ট করেছেন, সেটা আমি জানি, আমাকে বলতে হবে না, কিন্তু অবশ্যই কিন্তু দু হাজার চব্বিশ এরকম থাকবে না। দু হাজার চব্বিশ কিন্তু আপনার জন্য নতুন সূর্য, নতুন ভোর হবে, অর্থাৎ নতুন কিছু প্রাপ্তি আপনি দু হাজার চব্বিশে করবেনই করবেন। তো দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের মাসিক রাশিফল নিয়ে আমি তো আলোচনা করবই, তবে আলোচনায় সরাসরি চলে যাব। তারপরে তার আগে কিন্তু একটি কথাই বলবো, অবশ্যই আপনি যদি প্রথম আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নিত্য নতুন বিভিন্ন জ্যোতিষের অনুষ্ঠান, বিভিন্ন জ্ঞানমূলক অনুষ্ঠান এবং রাশিফল নিয়ে আমি প্রতিদিন আপনাদের কাছে চলে আসি ঠিক সন্ধ্যে ছটার সময়। তাই অবশ্যই আপনাদের আপনাদের সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক তো হয়েই গেছে, এবং আপনাদের কাছে অবশ্যই আমি একটা রিকোয়েস্ট তো করতেই পারি যে অবশ্যই কিন্তু আপনি আমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনার কাছে রিকোয়েস্ট। তো যাই হোক, জানুয়ারি মাসে রাশিফল রাশিফল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অর্থাৎ প্রত্যেকটি মানুষই কিন্তু রাশিফলের ওপরে প্রচণ্ড ইন্টারেস্টেড। অর্থাৎ আপনারা যারা ইউটিউব চ্যানেল দেখেন তারা কিন্তু প্রত্যেকেই চেষ্টা করেন যে এই মাসের রাশিফলটা বিভিন্ন এক্সপার্টরা কি বলছে একটু শুনে নিই, তাহলে সেইভাবে আমি মাসটাকে চালাবো। কিন্তু যদি আপনি জ্যোতিষের কথা ভালো করে বোঝেন তাহলে পারে কিন্তু জ্যোতিষ বলে যে এই যে রাশিফলের মাসিক অনুষ্ঠানগুলো করা হয়, এটা কিছুটা হয়তো আপনার জীবনের সঙ্গে মিলে যাবে, কিন্তু সম্পূর্ণ মিলবে না। আসলে রাশিফল দেখা উচিত আপনার নিজস্ব ন্যাটাল চার্ট, নিজস্ব জন্মছক থেকে বিভিন্ন মাসিকের মাসের মধ্যে যে গ্রহরা গোচর করছে সেগুলো আপনার জন্মছক অনুযায়ী কেমন ফল দেবে, এইটাই কিন্তু দেখার নিয়ম। কিন্তু মানুষ এত কিছু বোঝে না, মানুষ কিন্তু বোঝে জানুয়ারি মাসটা আমার কেমন কাটছে একটু এক্সপার্টের থেকে শুনে নিই। তাই আমরা কিন্তু আমাদের মতো আরও অনেক জ্যোতিষীরা চলে এসছে, অবশ্যই চলে আসছি আস্তে আস্তে করে আপনাদের একটা সম্পূর্ণ ধারণা দেবার। এবং আজকে আমিও তার ব্যতিক্রম নয়, আমিও কিন্তু চলে এসেছি আপনাদেরকে একটা হালকা ধারণা দেওয়ার, অর্থাৎ জানুয়ারি মাসটা বৃষ রাশির মানুষদের কেমন কাটতে চলেছে। এর আগেও আমি রাশিফল করতাম, সেই রাশিফলের মধ্যে গ্রহদেরকে নিয়ে আমি কথা বলতাম, অর্থাৎ এই অমুক মাসেতে এই সমস্ত গ্রহরা কত কতটা ফল দেবে বা কত কি ফল দেবে এগুলো নিয়ে বলতাম। কিন্তু এখন এখন এই অনুষ্ঠানটার নাম দিয়েছি মাস্টার রাশিফল। মাস্টার রাশিফল কেন বলছি? কারণ হচ্ছে এই অনুষ্ঠানেতে আমি বলবো যে গ্রহরা কি ফল দেবে এবং গ্রহরা বিভিন্ন নক্ষত্রে থাকার ফলে সেরকমভাবে নক্ষত্ররা কি ফল দেবে আপনাকে, অর্থাৎ গ্রহ নক্ষত্র মিলিয়ে আপনি কি ফল পাবেন, এইটা কিন্তু এই মাসিক রাশিফলের মধ্যে যুক্ত করেছি নতুনভাবে। তাই এই মাস্টার রাশিফলকে কিন্তু আপনি মিস করবেন না, একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটাকে অবশ্যই দেখুন, একটা ধারণা আপনার হয়ে যাবে। আমি বলছি না এটাই, আমি যেটা বলছি ওটাই হবে আপনার জীবনে, অবশ্যই একটা ধারণা তৈরি হয়ে যাবে। আপনি কিন্তু কিছু জায়গায় সতর্ক হয়ে থাকতে পারবেন, কিছু অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে আপনি অনেক ভালোভাবে এগোতে পারবেন। কেন ব্যবসার বিষয়টা তো আপনি বুঝতে পারবেন যে কখন আমার ভালো সময়, কখন খারাপ সময়। তো সেইভাবে কিন্তু আপনি অনুষ্ঠানটিকে দেখুন, আশা করছি অনুষ্ঠানটি আপনার ভালো লাগবে। দেখছেন সামনেই বোর্ড চলে এলো, মানে বোর্ডের মধ্যে কি লেখা রয়েছে, বৃহস্পতি মেষ রাশির মধ্যে অবস্থান করছে, অর্থাৎ আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরের মধ্যে, এবং বৃহস্পতি কেতুর নক্ষত্র নিয়ে অবস্থান করছে এবং যথারীতি কেতু কেতু কিন্তু কন্যা রাশির ঘরেতে চিত্রা নক্ষত্রের মধ্যে রয়েছে। আবার অপরদিকে যদি দেখি তাহলে বুধ এবং রাশির মালিক শুক্র, সেটা কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে অবস্থান করছে এবং বুধ বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু ধনু রাশি থেকে বক্রি হয়ে এসছে, অর্থাৎ বুধ কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে এবং শুক্র যথারীতি অনুরাধা নক্ষত্রের মধ্যে রয়েছে। আবার অপরদিকে যদি আমি দেখি মঙ্গল কিন্তু ধনুরাশির মধ্যেই থাকবে এবং মঙ্গলটা কিন্তু সারা মাসই ধনুরাশির মধ্যে থাকবে এবং রবিও কিন্তু ধনুরাশির মধ্যে চলে গেছে, তবে মাসের মিডিলের পর থেকে রবি কিন্তু মকরে প্রবেশ করে যাবে এবং রবি ধনুরাশির মধ্যে এসে যথারীতি কিন্তু শুক্রের নক্ষত্রে কিন্তু রবি রয়েছে। আবার অপরদিকে যদি দেখি আপনাদের রাশির ঠিক দশম স্থানে শনি বসে রয়েছে শতভিষা নক্ষত্রকে নিয়ে এবং রাহু ইলেভেন্থ হাউসে বসে রয়েছে আপনাদের কিন্তু রেবতী নক্ষত্রে। তাহলে পারে এই যে নক্ষত্রে গ্রহর মধ্যে গ্রহরা বিভিন্ন নক্ষত্রে আছে, এত কিছু হয়তো আপনি বোঝেনই না, আপনি শুনতে চান প্রেডিকশান, তো আমি আপনাকে হালকাভাবে সরলভাবে সহজভাবে প্রেডিকশানটাকেই বোঝাবার চেষ্টা করছি। প্রথমে আমি বৃহস্পতি থেকে শুরু করব। দেখুন বৃহস্পতি আপনার রয়েছে দ্বাদশ ঘরের মধ্যে এবং কেতুর নক্ষত্রে রয়েছে। বৃহস্পতিকে বৃহস্পতি আপনার ইলেভেন্থ হাউসের অধিপতি, তাই না? তাহলে সে কেতুর নক্ষত্রে রয়েছে এবং কেতু কিন্তু আপনার রাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে বসে রয়েছে। তাহলে পরে এখানে আমরা বলতেই পারি যে বৃহস্পতি যেহেতু দ্বাদশ ঘরে রয়েছে, ইলেভেন্থ হাউসের একাদশপতি হয়ে দ্বাদশ ঘরে, তাহলে পরে এখানে কিন্তু যতটা আর্থিক উপার্জন হবে বলে মনে করছেন ততটা কিন্তু আর্থিক উপার্জন হবে না, আর যদিও হয়ে যায় তাহলে পারে কিন্তু সেই অর্থ খুব কুইকলি খরচ হয়ে যেতে পারে জানুয়ারি মাসে। তবে এই প্রথমেই যে একটা নেগেটিভ কথা দিয়ে শুরু করলাম, এভাবে এইটাকে শুনে আপনি মনে করবেন না যে আপনার জানুয়ারি মাসটা খারাপ যাবে। আপনার কিন্তু অনেক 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 ভালো সময় আসছে। সময় ভালো আসতে পারে এটা বড় কথা নয়, অবশ্যই আসে অবশ্যই যায়, কিন্তু কতটা আপনি কাজে লাগাতে পারছেন সময়টাকে, এটাই কিন্তু এটাই কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ কথা যে সময়কে কি আপনি কাজে লাগাতে পেরেছেন। যদি পারেন তাহলে পারে আপনি কিন্তু অনেক ওপরে উঠে যাবেন, এটা আমার চ্যালেঞ্জ। এবং দেখুন, বৃহস্পতি দ্বাদশ ঘরে বসে আপনার তো ব্যয় করাবেই, এবং আপনার বৃহস্পতি কেতুর নক্ষত্রে রয়েছে, কেতু পঞ্চম ঘরে রয়েছে, তাহলে পারে আপনার নির্বুদ্ধিতার জন্য, আপনার ভুল সিদ্ধান্তের জন্য হঠাৎ কিন্তু আপনার কোনো লস ক্রিয়েট হয়ে যেতে পারে। আপনি যদি প্রেমজ সম্পর্কের মধ্যে থাকেন তাহলে প্রেমের মধ্যে বাদ বিতর্কতা আসতে পারে, অনেকের ক্ষেত্রে প্রেম কেটে যাওয়ার একটা সম্ভাবনা আসছে। যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছে তাদের বিবাহিত জীবনকে কেন্দ্র করে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট হতেই পারে। এবং বৃষরাশির মানুষরা কিন্তু অনেক বৃষরাশির মানুষদেরকে, মেয়েদেরকে বিশেষ করে দেখা যাবে যে তাদের শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে তাদের একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হচ্ছে এবং কিছু লোক আপনাদের সঙ্গে শত্রুতা করতে পারে, গুপ্ত শত্রুতার পাল্লায় কিন্তু আপনি পড়ে যেতে পারেন। আবার দেখুন আবার দেখুন রাহুটা ঠিক আপনার রাশির দশম স্থানে বসে রয়েছে, বুধের নক্ষত্র। বুধ কিন্তু আপনার খুব পজিটিভ একটি প্ল্যানেট, কারণ আপনার পঞ্চমপতি বুধ রাশির, তাহলে পারে রাহু দশম ঘরে বসে রয়েছে। এখানে কিন্তু এই মাসটাতেই, এই জানুয়ারি মাসেতে বা জানুয়ারি মাস থেকে আপনি কিন্তু নতুন কোনো কর্মের যোগাযোগ পাবেন, আপনি কিন্তু আপনি কিন্তু নতুন কর্মের যোগাযোগ পাবেন এবং আপনার যদি ব্যবসা করেন ব্যবসা বৃদ্ধি হবার একটা চান্স চলে আসছে এবং আপনার কিন্তু কর্ম বিদেশ মানে আউট অফ স্টেট থেকে কোনো কর্মের যোগাযোগও কিন্তু আসতে পারে। আবার শনি শনি বসে রয়েছে। হ্যাঁ, আরও একটা কথা বলবো যে রাহু যেহেতু বুধের নক্ষত্রে রয়েছে, এর ফলে কিন্তু দেখা যাবে হঠাৎ আপনার মান সম্মানে একটু ক্ষতি হতে পারে, সেই জায়গাটা সতর্ক থাকবেন। আপনার কোনো প্রিয় বন্ধু বান্ধবের সঙ্গে হঠাৎ বন্ডিং প্রবলেম, ঝামেলা, অশান্তি আসতে পারে কিন্তু। আবার তারপরে বলবো শনি শনি শতভিষা নক্ষত্রে রয়েছে ঠিক আপনার দশম ঘরে এবং রাহু তো ইলেভেন্থ হাউসে রয়েছে, সরি দশম ঘর বলছিলাম, ইলেভেন্থ হাউসে। তাহলে পারে শনি রয়েছে দশম ঘরে, রাহু রয়েছে ইলেভেন্থ হাউসে। এটা কিন্তু খুব ভালো যোগ একটা, এবং এই যোগেতে বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু আউট অফ কান্ট্রি থেকে যোগাযোগ পাবে, বেশ কিছু বৃষরাশির মানুষরা কিন্তু আউট অফ স্টেট থেকে কর্মের যোগাযোগ পাবে এবং কর্মে একটা কিন্তু বিশেষ একটা সম্মান এরা প্রাপ্তি করতে।